প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে অনলাইনে যারা আছেন, আমার সাথে যুক্ত হতে পারেন। চমৎকার একটি কন্টেন্ট লাইভে নিয়ে আসছি একটি প্রতিষ্ঠানে, যেখানে কসমেটিক্স, কীটনাশক, মেডিসিন, টয়লেট্রিজ আইটেম, পারফিউম সবই তৈরি হচ্ছে এই রুহুল আমিনের কারখানায়। প্রিয় দর্শক, আজব হলো গুজব নয়, আজকের এই ভেজাল প্রমাণের যে দৃশ্যগুলো দেখাচ্ছি তা একেবারে মিথ্যে নয়। যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি, যেখানে উপস্থিত আছি, লাইভে আনার মূল কারণ হচ্ছে শুধুমাত্র আমার দেশের নাগরিক যারা আছেন, ব্যবহারে আপনারা সচেতন হবেন। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় একটি শিল্প হচ্ছে পোলট্রি শিল্প। যে কটি শিল্প রয়েছে তার মধ্যে পোলট্রি শিল্প অন্যতম। হাঁস, মুরগি, গবাদি পশুর যে কোনো ধরনের পশুর কীটনাশক, ভিটামিন সিরাপ, অ্যান্টিড্রপ এখানে তৈরি হচ্ছে। একই সাথে হাত রাঙাতে রাঙাপরি মেহেদিও তৈরি হচ্ছে এই প্রতিষ্ঠানে। বাদ যায়নি সুগন্ধি ব্যবহারে যে রাজধানী পারফিউম রয়েছে, সেই পারফিউমও তৈরি হচ্ছে রুহুল আমিনের এই মহাজাতকের কারখানায়। তিনি মহাজাতক বলছি এই কারণে, নাম সর্বস্ব এই প্রতিষ্ঠানে এমন কোনো পণ্য নেই যে পণ্যটি তিনি উৎপাদন করছেন না, বিপণন এবং বাজারজাত করছেন না। কিভাবে তৈরি করছেন, কারা তৈরি করছেন, কোথায় ছড়িয়ে দিচ্ছেন, সে বিষয়ে একটু জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তবে ভয়ঙ্কর যে তথ্যটি দিচ্ছি সেটি হচ্ছে, ছোট্ট এই কামরার মধ্যে কিভাবে একটি ভিটামিন সিরাপের কারখানা, অ্যান্টিড্রপ, রাঙাপরি মেহেদি, ব্যথানাশক ঔষধ এবং পারফিউম তৈরি হচ্ছে, আমার মাথায় আসে না। যদি আপনাদের মাথায় আসে তাহলে আমাদের জানাবেন। রুহুল আমিনের দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে যুক্ত আছে। তিনি মূলত হকার আইটেম তৈরি করে থাকেন। হকারের মাধ্যমে যাত্রাবাড়ি সহ অন্যান্য জায়গায় এই পণ্যগুলো তারা ছড়িয়ে দিচ্ছেন। তবে নাম সর্বস্বে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এগুলোর অনুমোদন আছে কিনা সে বিষয়ে একটু জানার চেষ্টা করব। রাঙাপরি মেহেদির জায়গায় এখানে রয়েছে রাঙা রানী মেহেদি। এখানে যিনি কর্মরত আছেন তার সাথে একটু কথা বলে একটু জানার চেষ্টা করবো। আপা, কেমন আছেন? আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনি এই প্রতিষ্ঠানে কত বছর যাবত আছেন?
আমি এই ঈদের পরে লাগি।
ঈদের পরে এসেছেন। কি তৈরি করছেন?
এই যে হাঁস মুরগি।
এটা মুরগির, মুরগিকে এটা খাওয়ালে কি হয়?
অসুখ ভালো হয়।
মানে মুরগির বা হাঁসের কি, এটা কি কাজে আসে?
আমরা জানি না ভাই।
সেটা আপনি জানেন না। এখানে যিনি নারী শ্রমিক আছেন তিনি জানেন না তিনি যে ওষুধটি তৈরি করছেন এটা হাঁস মুরগি বা গবাদি পশুর কোন কাজে আসে। এখানে স্বাস্থ্যবিধির কোনো প্রকার নিয়ম নীতি তোয়াক্কা না করে সরকারের কোনো প্রকার অনুমোদন না দিয়েই এ ধরনের আবাসিক ভবনের মধ্যে এই প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছে। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে ঘাপটি মেরে এ ধরনের বেশ কয়েকটি রুম নিয়ে এই প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছেন। আমি এখন দেখানোর চেষ্টা করব যে এই প্রতিষ্ঠানগুলো যিনি কি কি তৈরি করছেন এগুলো একটু জানার চেষ্টা করব। আমার সাথে সহকর্মী রয়েছে রাজু। রাজু, আপনাকে ধন্যবাদ। আর দেখুন, এই যে দেখেন এখানে হাজার হাজার যে বোতল রয়েছে এগুলো সব হচ্ছে মুরগির ভিটামিন সিরাপ। এরপরে এখানে রয়েছে জাম্বাক, তারপরে দাউদের মলম, গৌরী, আর কি কি আছে। এরপরে ফক, যে ভারতের বিখ্যাত যে পারফিউম ফক, ফকও তৈরি হচ্ছে এখানেই। এ হচ্ছে ফক পারফিউম। পারফিউমের চেহারা দেখলে বোঝা যায় এটা আসলে কি দিয়ে তৈরি হয়েছে। বিভিন্ন ধরনের কন্টেনার কিন্তু এখানে রয়েছে রজনীগন্ধা, অর্থাৎ একই পারফিউম মোড়ক পরিবর্তন করে বিভিন্ন নামে এ ধরনের পণ্যগুলো তারা বিক্রি করছেন। এখানে একজন শ্রমিকের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করো। বাবা, তুমি কতদিন ধরে আছো এখানে?
জি, আইসি মানে 3-4 দিন।
তুমি কতদিন হয়েছে এখানে কাজ করো? একই সময়। বন্ধুরা, এই যে ইজি অ্যান্টিড্রপ, আপনারা যারা হাঁস মুরগি গবাদি পশুর জন্য এই ঔষধটি কিনবেন তাদের জন্য বিশেষ করে পোলট্রি শিল্পর সাথে বা হাঁস মুরগি পালনের সাথে যারা নিজেদের চাহিদা মিটিয়ে সামাজিকভাবে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছেন, হাঁস মুরগি যারা পালেন তাদের জন্য একটি বিশেষ বার্তা। এই যে হাঁস মুরগির জন্য যারা অ্যান্টিড্রপ কিনেন তারা এই বিষয়টি অবশ্যই একটু খেয়াল করবেন যে কোন পণ্যটি কিনছেন সেটা আদৌ অনুমোদন আছে কিনা, বা এটা খেয়ে আপনার মুরগি শেষ পর্যন্ত বর্ধিত হবে না ধ্বংস হয়ে যাবে, সেটা বিবেচনার অবশ্যই আপনাকে আনতে হবে। এরপরে যাচ্ছি, বিভিন্ন ড্রামে থরে থরে সাজানো রয়েছে। এবারে রয়েছে এই কারখানায় যেখানে পিছনের যে রুমটা রয়েছে এখানে মেহেদি তৈরি করেন তিনি। ছোট্ট এই প্রতিষ্ঠানের মধ্যে পারফিউম, বিভিন্ন ধরনের ঔষধ হাঁস মুরগির, এরপরে রয়েছে হাত রাঙাতে যে রাঙাপরি, রাঙাপরি মেহেদির জায়গায় রাঙা রানী মেহেদি, রাঙা রানী না, একটা মেহেদি খুলেন, খুলে আমাদের একটু দেখানোর চেষ্টা করেন। দেখেন তো ওই কন্টেনারে কি আছে।
এই যে দেখুন, এই যে মেহেদি, এই থরে থরে মেহেদি সাজানো রয়েছে। এই যে মেহেদির
ও হিসেবে বানায়।
অ্যাকশন, এই যে এই হচ্ছে মেহেদির কন্টেনার।
ও বিশ বিশ ইঁদুর মারার বিষ, ইঁদুর মারার বিষ।
এরপরে একই জায়গায় রয়েছে ইঁদুর মারার ঔষধ। অর্থাৎ ইঁদুর মারতেও পারবেন, ইঁদুর বাঁচাতেও পারবেন, মুরগি মারতেও পারবেন, মুরগি বাঁচাতেও পারবেন। সব ধরনের ঔষধ, মেডিসিন সবই তৈরি হচ্ছে একই প্রতিষ্ঠানে। এরপর রয়েছে বিচ্ছু মলম, হাঁস মুরগির ঔষধ, গবাদি পশু, অন্যান্য যা কিছু আছে সবই তৈরি হচ্ছে এখানে। রাঙারানি মেহেদি না? এগুলো কি? এগুলো
এগুলো এই বিচ্ছু বলো।
সব বিচ্ছু মলম লেখা আছে। আচ্ছা থাক, যদি লেখা থাকে থাক। এ হচ্ছে, এটা কি ঔষধ তৈরি করছে? হ্যাঁ, কি এটা? পারফিউম?
না।
আরে লিলি ব্যথানাশক স্প্রে না? না কিলার?
না, এগুলো সব ইঁদুর ইঁদুর
বিভিন্ন ধরনের যে ক্ষতিকারক পোকা আছে, এই রেড কিলার বা অন্যান্য যে বিষাক্ত পোকামাকড় আছে, এগুলো মারার যে ওষুধগুলো রয়েছে এখানে তৈরি হচ্ছে। অর্থাৎ যে জিনিসটা বলছিলাম যে পশু পাখি মারতেও পারবেন, বাঁচাতেও পারবেন, সব ধরনের পণ্যই কিন্তু এখানে তৈরি হচ্ছে। এই দেখেন, এই যে রাঙা রানী মেহেদি, রাঙা রানী মেহেদি এখানেই তৈরি হচ্ছে। একজন মানুষের কতগুলো গুণ থাকতে পারে যিনি পৃথিবীর এমন কোন ব্র্যান্ড নেই, দেশি বিদেশি যে সকল প্রকার ব্র্যান্ডের তিনি কীটনাশক, ভিটামিন সিরাপ, রাঙাপরি মেহেদি, অয়েন্টমেন্ট, তারপরে বিভিন্ন ব্যথানাশক ঔষধ সবই তৈরি করছেন ছোট্ট এই প্রতিষ্ঠানে।
কম দেয়, কম দেয়, কম দেয়। আইছিল সকালে।
আসছে উনি, আসছে, ওনার বক্তব্য লাগবে, ওনাকে ফোন দেন। মালিকের বক্তব্য লাগবে, ওনাকে ফোন দেন, ওনার সাথে। এই আপা, আপনার নাম্বার দিয়ে ফোন দেন।
আপনি তো মনে হয় ওনার হাজবেন্ড নাকি? উনি কি হয় মালিক? শুধু চাকরি করেন? ঠিক আছে। বন্ধুরা, যে জিনিসটা এখানে এসে একটা জিনিস দেখলাম, যে আমাদের এই মেধাটা যদি আমরা সঠিক কাজে ব্যবহার করতাম, তাহলে আমরা অবশ্যই দেশ জাতিকে ভালো কিছু দিতে পারতাম। কিন্তু আমাদের মেধাটা আমরা সঠিক জায়গায় ব্যবহার না করে খারাপ দিকে ধাবিত করছি। ছোট্ট এই প্রতিষ্ঠানের মধ্যে র্যাট কিলার, বিভিন্ন পোকামাকড়ের নিধন অর্থাৎ কীটনাশক সহ ভিটামিন সিরাপ, এরপর রয়েছে বিভিন্ন প্রকার চর্মরোগের ঔষধ, আরও রয়েছে এখানে পারফিউমের মতো প্রসাধনী, অর্থাৎ এখানে সব কিছুই তৈরি হচ্ছে। যে জিনিসটা বারবারই বলছিলাম, আপনি আরেকটা দেখেন, একটা এখানে যারা কৃত্রিম, দেখেন রেড অক্সাইড রয়েছে, এটা খুলেন, এটা খুলেন, এটা কি কি কেমিক্যাল আছে, বিভিন্ন ধরনের ক্ষতিকারক যে কেমিক্যাল রয়েছে, পারফিউম রয়েছে, এরপরে বিভিন্ন কালার, রং, যা কিছু আছে সব আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ছোট্ট একটি প্রতিষ্ঠানের মধ্যে বৃহৎ আকারে যে, এটাও রং না, রেড অক্সাইড। হ্যাঁ, আর কি কি আছে ওখানে?
কালার।
কালার। আপনারা দেখুন, এই যে বিভিন্ন যে ড্রামগুলো রয়েছে, অর্থাৎ অল্প মূলধনে স্বল্প সময়ে এরা অনেক, হ্যাঁ, অ্যাসিড রয়েছে না, এই অ্যাসিড সাবধানে ব্যবহার করবেন। এই যে মানে অল্প সময়ে স্বল্প মূলধনে তারা যে টাকা কামানোর যে একটা ধান্দা, এই ধান্দা থেকে কোনোভাবেই তারা বেরিয়ে আসতে পারছেন না। এর কারণ হচ্ছে সরকারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, সরকারের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় আছে সবাইকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, যেমন এখানে তৈরি হচ্ছে রাঙাপরি মেহেদি, রাঙাপরির আদলে রাঙা রানী মেহেদি, active gold, as it is রাঙাপরি মেহেদি যা আছে সেই গেটআপ অনুযায়ী শুধুমাত্র রাঙাপরির জায়গায় রাঙা রানী লাগিয়ে মেহেদি বানাচ্ছে, কীটনাশক বানাচ্ছে, পারফিউম বানাচ্ছে, বিভিন্ন জয়েন্টে পয়েন্টে ব্যথার যে ব্যথানাশক ঔষধগুলো বানাচ্ছে। তাহলে এগুলো দেখভাল করার দায়িত্ব কার?
বিভিন্ন এলাকায় এরা ঘাপটি মেরে অসাধু কিছু কর্মকর্তাদের যোগসাজশে বছরের পর বছর ধরে এ ধরনের প্রতিষ্ঠান গড়ে তুলেছে এবং সাধারণ মানুষকে প্রতারিত করে তারা বিত্ত বৈভবের মালিক বনে গেছেন। সবচেয়ে ভয়ঙ্কর যে তথ্য হচ্ছে যে কেমিক্যাল দিয়ে তারা মেহেদি তৈরি করছেন। এই একই মেহেদি আপনারা দেখেন, রোজার রমজান কিন্তু শেষ হয়ে গেছে, এরপরও বিভিন্ন ড্রামে এখনো মেহেদি রয়েছে। এই মেহেদি আগামী বছর আবার ঈদের মধ্যে তারা বানাবেন। রয়েছে বিভিন্ন ধরনের ব্যথানাশক, চুলকানি, অ্যালার্জির যে ঔষধ এখানে তৈরি হচ্ছে। এরপরে রয়েছে বিভিন্ন র্যাট কিলার বা পোকামাকড়ের যে ক্ষতিকর, এটা খোলেন, এই দেখেন, এটা সরান। এটা হচ্ছে ব্যথানাশক, সরি, এটা হচ্ছে বিভিন্ন ক্ষতিকারক পোকামাকড় যে ঔষধ মারার জন্য স্প্রে। এটা কি একই জিনিস না?
এই যে একই, এই যে আরেকটা,
একই জিনিস তৈরি হচ্ছে।
এই যে আরেকটা লাল হিট,
লাল হিট, কালো হিট, সব হিট এখানে তৈরি হচ্ছে। এটা হচ্ছে কীটনাশক স্প্রে, এক্সট্রা পাওয়ার। যাই হোক, আপনারা যারা এই ধরনের পণ্য ব্যবহার করবেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সচেতন হয়ে নিশ্চিত না হয়ে এ ধরনের পণ্য ব্যবহার করা থেকে অবশ্যই দূরে থাকবেন। এরপর রয়েছে আরো একটি পণ্য আমাদের চোখে পড়েছে, সেটা হচ্ছে মর্টার 48 ইসি। এটা হচ্ছে, রাজু এটা দেখেন তো, এগ্রো কি এটা, এটা কি তৈরি করছে?
সিরামিক এগ্রো চায়না, চায়নার মাল,
বিভিন্ন ফসলের যে যে ভিটামিন রয়েছে, আলু, ফুলকপি, কাঁচামরিচ, অর্থাৎ সার জাতীয়। 48 কোম্পানির নামটা পড়েন,
Sinochem Agrocon limited, China.
China. China যে বিভিন্ন ধরনের কেমিক্যাল, কীটনাশক, ভিটামিন সিরাপ সবই তৈরি করছেন এই আমাদের কেমিস্ট। কি হয় কেমিস্ট তোমার বাবা না কাজ করো? হ্যাঁ, তোর মহাজন তো দেখা যায় মহাজাতক, বিশ্ববিখ্যাত একজন কেমিস্ট। একই জায়গায় এসে কেমিক্যালও তৈরি করতেছে, কীটনাশক তৈরি করতেছে, ভিটামিন তৈরি করতেছে, তারপরে রাঙাপরি মেহেদি তৈরি করতেছে, কসমেটিক্স তৈরি করতেছে, রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করতেছে। এ তো মহা, তার তো অস্কার দেওয়া দরকার। তোমার মালিক আসলে বলবা কি, মাসুদ ভাই এসে বলছে আপনাকে অস্কার পুরস্কার দেওয়ার জন্য সে আবেদন জানাবে সরকারের কাছে বহির্বিশ্বে।
রিসেন্টলি
রাখেন।